তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গাইস, তাড়াতাড়ি। জীবন দিয়া। তো গাইস, আজকে যে কারণে আমার লাইভে আসা গাইস, আজকে তোমাদেরকে বলতে যে যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা সাবস্ক্রাইব করো। তো গাইস প্লিজ আজকে সাবস্ক্রাইব করে যাও। আজ প্রায় বহুত দিন পর, প্রায় বহুত দিন রে, আজ মাত্র 3 দিন পরে লাইভে আসলাম। 3 দিনই এইরকমই হবে। হ্যাঁ, যারা যারা এই ধরো ভিডিও করো, ইউটিউব চ্যানেল বা অনেকেরই অনেক ধরনের চ্যানেল রয়েছে বিভিন্ন ক্যাটাগরির, তোমাদেরকে বলছি, তোমরা যারা ভিডিও করার সাবস্ক্রাইব পাও না, এই সময় তোমাদের মনে কী হয় এটা কমেন্ট করে বলে যাবে। তো সময় তোমাদের কি মনে হয় যে তোমরা কোনোদিন ভাইরাল হতে পারবা, এই চিন্তা কি আসে? আমার তো মনে হয় আমি হয়তো পারবো না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাইতেছি, দেখি হয় কি না। 2 মিনিট হয়ে গেছে, কোনো একজনে আই নাই। এই, কপাল খারাপ। কি ভাবতেছেন? যাইতেন গা? যান, টান দেন। কি টান দেন না? ভাবতেছে টান দিবেন। হ্যাঁ, জানি তো, কারণ বলবে টান দিতে।
<laughs> কি ভাবছি? ভয় পাইছে। কে কে ভয় পাইলে আয়। যাই হোক। কি গাইজ, ভয় পেয়ে গেছো কারাকারি? পাঁচজন জয়েন হয়ে গেছে, তাড়াতাড়ি কমেন্ট করো যারা যারা জয়েন হয়ে গেছো। তো আজকে প্রায় 3 দিন পর লাইভে আসলাম। আমার শরীরটাও তেমন ভালো নেই, অসুস্থ, তার জন্য এই লাইভ আসতে পারি না। 10 জনে দেখতেছে আর একজনে লাইক করছে। ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে লাইক করো। শুভ দাস হাই যে, thank you ভাই, কমেন্ট করার জন্য, তুমি অনেক ভালো। হ্যাঁ ভাই, বলো, তোমার কি কোনো মতামত আছে? অলরেডি 16 জনে দেখতেছে, যারা যারা দেখছে তারা কমেন্ট করো। এই ওই 16 জন কইতে কইতে 13 জন আইছে। আমার কি কপাল, আমার কপালই খারাপ। আরাফাত, হ্যালো, হ্যালো আরাফাত ভাই, শুভ ভাই, তোমরা কেমন আছো? তোমরা কে কোন জায়গায় থেকে দেখতেছো তাড়াতাড়ি বলো। হাই রে, আমার মোবাইলের চার্জ বেশি নাই, মাত্র মাত্র 99% আছে। কার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে এটা কমেন্ট করে যাইবেন তো। এমডি রিফাত হ্যালো বলছে, ধন্যবাদ ভাই। পান্ডা কি বলে, পাবনা, পাবনা। আরাফাত ভাই পাবনা থেকে বলতেছে অনেক ভালো। তুমি থেকে বলছো? শুভ ভাই কমেন্ট করছে, ভাই আমি সিলেট সুনামগঞ্জ দিরাই থানা থেকে বলতেছি। শুভ ভাই, তুমি কোন জায়গায় থেকে বলতেছো কমেন্ট করো তো, তাড়াতাড়ি কমেন্ট করো কে কোন জায়গায় থেকে দেখতেছো। আর অলরেডি 13 জন আছে।
আর এখন তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এই না সরি আমার ভুল হয়ে গেছে, সকাল না, এখন 2টা 11 বাজে। তো আমার মোবাইলের টাইম ঠিক কিনা আমি জানি না, তোমরা তো বলো তো, তোমরা আর মোবাইলে কয়টা বাজে দেখে বল, কমেন্ট করো তো। কলকাতা, তুমি কলকাতা থেকে দেখতেছো, এটা তো ইন্ডিয়া পড়ছে না, কলকাতা। বর্ডার সাইজ নিহাল, নিহাল লিগমা বালস, ভাই কিছু তো বুঝলাম না। লিগমা বালস, লিগমা বালস, আসলে ভাই আমি ইংলিশ একটু কম বুঝি। শুভ ভাই, হে তুমি ইন্ডিয়া থেকে দেখতেছো, এর জন্য আমি অনেক খুশি হলাম যে দেশের বাইরে থেকেও আমার লাইভটি দেখতেছে। প্রবাসী আল্লাহ ভাই, এই সরি ভাই, এটা কি দেবো, এটা তো ভালো না, কারণ আমার এখন 18 বছর হয় নাই, এটা আমি উচ্চারণ করা আমার জন্য খুবই নেগেটিভ একটা জিনিস। তো ভাই এসব আজে বাজে কমেন্ট করা ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সবারই স্বাস্থ্য ক্ষতিকর হবে। আর নিহাল লিগমা ফলস, আচ্ছা আসলে ভাই কি বলছে আমি তো বুঝি না কিছু, কে এটার উচ্চারণ কী হবে ভাই, কেউ বলো তো। শুভ দাস গুড, তুমি কি করো ভাই? আমি পড়ালেখা করি ভাই, আমি ক্লাস 7-এ পড়ালেখা করি। তুমি কি করো? তুমি কি কাজ করো নাকি পড়ালেখা করো? আর আমি এই যে পড়ালেখার পাশাপাশি ভিডিওতে কাজ করি, আমার এই চ্যানেলে কার্টুনের ভিডিও দিয়ে থাকি এবং আমার ফানি ভিডিওর আলাদা চ্যানেল আছে। আজ ভাই, আপনিও কি ক্লাস 7-এ পড়েন? আপনি হয়তো ফ্রি ফায়ার খেলেন, তার জন্য ওয়াইটি লাগাইছেন, কারণ আমিও ফ্রি ফায়ার যখন খেলতাম তখন একটা আইডি খুলছিলাম ওয়াইটি লাগাইয়া। শুভ ভাই কাজ করে, কি কাজ করেন ভাই বলা যাবে? বলা গেলে ভাই খুশি হইতাম বললে। রাফাত ভাই তো দেখা যাচ্ছে আমার সাথেই পড়ে ক্লাস 7-এ। আমি তো করোনার জন্য এক বছর পড়তে পারি নাই, তার জন্য আমি পিছিয়ে গেছি। আর এক বছর আমি ইচ্ছা করতে ক্লাসে যাই, এই পড়ালেখা করি নাই, তার জন্য আমি 2 ক্লাস পিছিয়ে গেছি, নাহলে আমি ক্লাস 9-এ থাকলাম না। ভালো কোন আইডিয়া আছে? আসলে ভাই আমার একটা আইডিয়া ছিল, এটা আমি বেঁচে দিয়েছি, আমি এখন ফ্রি ফায়ার খেলি না। আর শুভ ভাই গাড়ি চালায়। ও ভাই গাড়ি চালান, এটা একটি খুশির সংবাদ দিয়ে বলতে পারেন, কারণ গাড়ি চালাইলে আনন্দ একটা অন্যরকমই থাকে। গাড়ি চালানো, তারপরে কাজও হয়, তারপরে ভ্রমণও হয়ে যায়। ভাই আপনার কাছে ফ্রি ফায়ার আইডি আছে? না ভাই আমার কাছে ফ্রি ফায়ার আইডি নাই, আমি আইডি সেল অথবা কিনি বা এই ধরনের কোনো ব্যবসা আমি করি না। আমি প্রায় খেলছি 6-7 5 বছরের মতো খেলছি ফ্রি ফায়ার খেলে, কোনো খেলি না, মধ্যে মধ্যে ঢুকি, ঢুকে খেলি না। তোমার ইউআইডিটা দিয়ে যাও, তোমার সাথে কথা হবে, গেম খেলবো নে তোমার সাথে অন্য একদিন। আজকে ইউআইডিটা দিয়ে যাও।
এই যে পাঁচজন আছে অলরেডি। আমার বয়সটা হয়তো অন্যরকম হতে পারে, কারণ আমার শরীর বেশি ভালো নাই, আমার শরীর অসুস্থ, তার কারণে আমি লাইভে আসতে পারি নাই কয়েকদিন। আর ভয়েসটাও আজ অন্যরকম হতে পারে। ফ্রি ফায়ার পাবজি খেললে হয় যে ওরা নষ্ট। আরে ভাই, ফ্রি ফায়ার পাবজি খেলে নষ্ট? আচ্ছা বলেন তো, কয়জন ফ্রি ফায়ার পাবজি খেলে নষ্ট হয়েছে? যারা গাঞ্জা খায়, সিগারেট খায়, তারা ফ্রি ফায়ার খেলা নেশায় পইড়া গাঞ্জা সিগারেট খাওয়া বাদ দিছে। যারা স্কুল জীবনে প্রেম করে ছেঁকা খাইছে, তারা মরে যেতে যায়, কিন্তু তারা এখন ফ্রি ফায়ার নেশায় আসক্ত হইয়া মেয়েদের পিছে ঘুরা বাদ দিয়েছে। তারা সারাদিন ঘরে বসে ফ্রি ফায়ার খেলে। মানে যে তারা হয়তো অতিরিক্ত গেম খেলে, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। গেম কিছু নিয়ম করে গেম খেলন লাগে, নিয়মের বাইরে তো অনেক কোনো কিছুই ভালো না, না। গেম যে ফ্রি ফায়ার একটা পাবজি একটা বাজে গেম এটা না, এটা ভালো, একদিক হচ্ছে খারাপ, একদিক ভালো। খারাপ, এটা কোনো গেম খারাপ না, খারাপ হইছে যারা ধরো খেলে তাদের স্বভাব। অনেকেই হয়তো আছে যে এই গেম খেলতে হয় একটা নির্দিষ্ট সময় খেলো, কিন্তু কোনো কোনো মানুষ আছে তারা সারাদিন খেলে, তাদের জন্য এই গেমের বদনাম হয়, বুঝতে পেরেছো? আর পাবজি ফ্রি ফায়ার দিয়ে নষ্ট গেম, এটা কোনো কথা না। গেম কোনো দিন নষ্ট হয় না। গেম দিছে একটু এনজয় করবার জন্য, তোমার বোরিং সময় গেম খেলে কাটাইলাই। আর ফ্রি ফায়ার পাবজি দিয়ে এটা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে এনজয় করলাই ঘরে বসে। আমি কই ফ্রি ফায়ার পাবজি দ্বারা অনেক মানুষ উপকৃত হইতেছে, কারণ আগে যারা অনলাইনে জুয়া খেলতো তারা ফ্রি ফায়ারে পাবজিতে আসক্ত হইয়া তারা জুয়া খেলা বাদ দিয়ে কারণ সারাদিন বসে ফ্রি ফায়ার পাবজি খেলে। আমি এফএফ পাবজি খেলি। হ্যাঁ ভাই, তুমি ফ্রি ফায়ার আর পাবজি খেলো, তো অনেক ভালোই। তো তুমি নিজে তো বুঝো যে গেম কোনো সময় বাজে হয় না, বাজে করে মানুষে। আর আমি ওই যে এরকম হয়ে গেছিল মধ্যে, এই যে সারাদিন বসে গেম খেলতাম লুকাইয়া, বাড়ির থেকে আমারে না করলেও আমি সারাদিন গেম খেলতাম। হ্যাঁ, এখন হয়তো ভিডিও বানাই, তার জন্য আমি গেম খেলবার সুযোগ পাই না। IMFFF Arafat YD, ভাই তোমার নাম থেকে বোঝা যাচ্ছে তুমি ফ্রি ফায়ার খেলো আজকে। আচ্ছা, তোমরা দুজনের মধ্যে তোমাদের কোন গেমটি ভালো লাগে বলো তো, ফ্রি ফায়ার নাকি পাবজি? ফ্রি ফায়ার না পাবজি তোমাদের ভালো লাগে, এটা কমেন্ট করে যাইবাই। FF Arafat FF Singh পার। ভাই, তুমি যে আগে কমেন্ট করছো, সে কি গেম খেলো? সে তো চলে। আরাফাত ভাই কমেন্ট করছে ফ্রি ফায়ার খেলে। ভাই, তুমি কি গেম খেলো? তুমি লুডু খেলো না ফ্রি ফায়ার খেলো না পাবজি খেলো না কোনো কিছুই খেলো না?
আর আরাফাত ভাই, তুমি কি ফুটবল খেলো নি মধ্যে মধ্যে? কিন্তু ভাই, টাকা নষ্ট করে জীবন নষ্ট করে ওরা। টাকা নষ্ট করে বলতে এটা হচ্ছে গিয়ে তোমার এই যে যারা টাকা নষ্ট করে গেমের পিছিয়ে, তাদের একটা কি নেশা হয়ে গেছে। কিন্তু এই নেশা থেকে আমরা বিরত থাকতে হবে নিজের দায়িত্বে। গেমের দোষ নাই, গেম তারা দিছে একটা ব্যবসা, তারা এই গেমের দ্বারাতে তারা নিজের, আপনি ধরেন আপনি একটা গেম তৈরি করলেন, এখন এই গেমটা আপলোড করলেন, এখন আপনি চাইবেন আপনার গেমের মধ্যে দর্শক আর টাইম না ধরে রাখতে, তার জন্য আপনি অবশ্যই কোনো না কোনো বুদ্ধি কাটাবেন। তারা এই বুদ্ধি কাটায় ডায়মন্ড টপ আপের কালেকশন পারচেজ করেন বা কালেকশন কিনেন, এই বুদ্ধিটা বার করছে যাতে দর্শকরা, অডিয়েন্সরা এই গেমে আসক্ত হয়ে থাকতে পারে। এটা তো তাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে যারা অতিরিক্ত টপ আপ করে তাদের, তারা নিজের টাকা নষ্ট করে টপ আপ করে কেড়ে। গেম হয়তো আছে আজ, কাল নাও থাকতে পারে। আরে ভাই, সবাই যে বলে, আর আগে তো ছিল অতিরিক্ত বলো পাবজি খেলা, এখন তো পাবজি খেলে না, এখন প্রায় মানুষই ফ্রি ফায়ার খেলে। এখন দেখতেছি আমি বাংলাদেশেও ফ্রি ফায়ার টুর্নামেন্ট দিয়েছে, আমি এটা খুশি, কারণ বাংলাদেশও একদিন না একদিন স্বনামধন্য দেশ হবে, বাংলাদেশও পিছিয়ে থাকবে না, বাংলাদেশকে অনেক দেশে চিনবে। ভাই আপনার নাম কি? ভাই আমার নাম হচ্ছে অনিক। ভাই দেখুন লাইভ স্ট্রিমে এর মধ্যে আমার আইডির নাম লেখা আছে, ভাই সাবস্ক্রাইব করে দেও আমার আইডিটা। 14 মিনিট হয়ে গেছে তোমাদের সাথে গপ করতে করতে, আলাপ করতে করতে। আমার মোবাইলে চার্জ বেশি নাই, মাত্র 80% 70% আছে। সি দুইজনে লাইক করছে ভাই, তাড়াতাড়ি লাইক করে দাও ভাই। আর আগামী দিন দেখা হবে লাইভ স্ট্রিমে, আজকে এখানেই বাদ দিতেছি।